আসসালামু আলাইকুম। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো আমার মেয়ে এই প্রথম জামার যে নিচের পাটটা আর উপরের পাটটা এইটা সেলাই কইরা কমপ্লিট করছে। তো ভিডিওর ভিতরে দেখতে পারবেন। তো আপনারা আমার মেয়ের ভিডিওগুলা যদি পারেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার মেয়ের ভিডিওটা পারলে বেশি বেশি রিপোস্ট কপলিং করে দিয়েন।
ওই জয়েন্টটা কিন্তু মাপিয়ে দিস, ঠিক আছে নি?
আসলে আমি চাই যে আমি যেরকম সেলাই কাজ সম্পূর্ণ পারি আমার মেয়েকেও শেখানোর জন্য, কিন্তু আমার মেয়ে মানে মিশিংয়ে অন্য কিছু সেলাই করব, বিলাইয়ের জন্য জামা সেলাই করে, কিন্তু নিজে নিজে নিজের জামা টামা সেলাই করতে চায় না, অথবা নিজে মিশিংয়ে দরকারি কোনো কাজ শিখতে চায় না।
হ্যাঁ, ওই জয়েন্টটা মাপের মতো কর। হ্যাঁ কর, সমস্যা হইলে আবার করবি।
তো অনেক বুদ্ধি শুদ্ধি কইরা ওর জামাটি ওরে দিয়ে সেলাই করাইতেছি। সবাই দোয়া করবেন। আর কিছু কিছু মানুষ আছে আমার মেয়েকে অনেক পরিমাণ অবহেলা করছে, এত পরিমাণ অবহেলা করছে শুধু জন্মের পরে না, জন্মের আগের থেকেই আমার মেয়েকে অবহেলা করছে। যখন আলট্রাসাউন্ড করার পরে ডাক্তার ছেলে না মেয়ে বলে নাই, তখন থেকেই তারা ধরে নিচ্ছে যে মেয়ে হবে। তার জন্যেই আমার মেয়েকে প্রচুর প্রচুর পরিমাণ অবহেলা করছে। তা আমি তাদের জন্য আমি আমার মেয়েকে আমার যত পরিমাণ কষ্ট হোক আমি চাই আমার মেয়েকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য, সে যেন নিজে সেলাই কাজ করে, নিজে লেখাপড়ার টাকা উপার্জন করে নিজে যেন বড় হইতে পারে, সে যেন কখনো টাকার জন্য তার লেখাপড়া কখনো বন্ধ হইয়া না যায়।
হ্যাঁ, দোনোটা মাথা মিলালো নিচে।
তা আমি মা হইয়া যতটুকু সম্ভব তার পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। তারপরও আপনারা সবাই দোয়া করেন, ও যদি একটু সেলাই কাজ ও শিখতে পারে, অবশ্য আস্তে আস্তে যখন বড় হইব লেখাপড়ার খরচটা আরও পরিমাণ বাইরে যাব, তখন সে যেন ঘরে হাতের কাজ কইরা তার পাশাপাশি লেখাপড়া কইরা মনে চাইলে দুই একটা বাচ্চা টিউশনি কইরা সে যেন তার লেখাপড়া কোনো টাকার কারণে যেন সে আটকে থাকতে না পারে। তো আপনাদের কাছে আমি আবারও বলবো, আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন আমার মেয়ে একটু একটু কইরা সামনে যাইতে পারে।
ওই নিচে আব্বুর নিচে কোনটা পঁচিশ একটা। আচ্ছা ঠিক আছে, এই পর্যন্ত আগে পঁচিশ তো।
আর যারা কিনা আমার মেয়েকে অবহেলা করছে, এগারো বছর বয়স এই পর্যন্ত আমার মেয়েকে কোনো রকম টাকা পয়সা খানা খরচ কোনো কিছু দেয় না, আমার মেয়ের জন্য তাদের বুকও কাঁপে না, কলিজাও কাঁপে না, তাদের মায়াও লাগে না।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তারা যেন আমার মেয়েকে দেখে আফসোস করে যে কেন মেয়েটার সাথে এরকম করছি।
তিনবার
তো আসলে কি ওরা যদি আমার মেয়েকে অবহেলা না করতো তাহলে হয়তো আমার মেয়েও এরকম মনে জিদ নিয়ে নিজের থেকে কাজ কাম শিখতো না, ঠিক আছে।
এক আর এক এখানে একটা দে, এক এখানে একটা দে। হ্যাঁ
তো লেখাপড়া দিয়ে আমার মেয়েরা একটু মন দেয় না, তো আমি মনে করি আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। যেহেতু আমার মেয়ে এখন ছোটো, যখন লেখাপড়া আস্তে আস্তে কইরা উপরে উঠবো তখন আমার মেয়েও ঠিক হয়ে যাব।
দেখ, কুচিটা তোর দিকে না
তা ধন্যবাদ, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
কেমনি দি?
এই
এটা সরা সরা, কুচিটা কার দিকে হইব? কুচিটা হইব কার দিকে? কুচিটা হইব তোর দিকে। এইভাবে হইব, এইভাবে হইয়া এই কাপড়টা এরকম সমান হইব।
আচ্ছা ঠিক আছে,
কুচিটা হইব তোর দিকে। তুই খুললা দিলি কি আর আমি যে কইরা দিলাম তো হইলো না তো, তো কেমনে দিলি কুচিটা? এ ডাইপার দিয়া না কুচি দেওয়া শিখাইছি। এই কুচিটা আমি দৌড়া দিলে এটা আবার ই করস কা না, এই এখানে কিন্তু যাতা দিয়ে ধরে রাখা লাগবো। এ এখন আবার আবার করে যা, তো ঘুরা লাগবো না, এটা তো অর্ধেক করছো,
আবার করতাম। এই তো শেষ তো।
পুরাটা করছো,
হ্যাঁ এই তো শেষ, পুরোটা করে তো শেষ, আপ ডাউন হলো।
পুরোটা করছো, তো রাউন্ড আবার ডাবল সিলি দে।
হ্যাঁ এই যে এই তো পুরোটা করে তো আপ ডাউন হলো, নাহলে আপ ডাউন হলো কেমনে?
আচ্ছা ঠিক আছে, দে পুরোটা কর, আবার ডাবল দে। সিলির উপরে সিলি দিবি। হ্যাঁ হ্যাঁ, ডাবল সিলি দেওয়ার সময় কিন্তু নিচেটা কুচি পড়ে, এই এরকম করে সরায় সরায় মুড়াটা সামলে। এই।
বার কর, বার করে আমি বাস কর, বাস করে দেয়া। হুম, বাস কর, বাস করে দেয়া। তুই নিজে দেখ, মিশিংয়ের উপরে করো, ফালাও এরকম করে। হ্যাঁ, উপর পাশ ঘুরা।